চব্বিশ ঘন্টার মধ্যে খুনের ঘটনার কিনারা করল ইংরেজবাজার থানার পুলিশ। নিহত টোটো চালকের স্ত্রীকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতের আবেদনে বুধবার মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মঙ্গলবার সকালে টোটো চালক সঞ্জয় চৌহানের মৃতদেহ উদ্ধার হয়। বয়স আনুমানিক বাইশ বছর। ঘটনার তদন্তে নেমে সামনে আসে পরকীয়া তত্ত্ব। এই ঘটনায় তার স্ত্রী প্রিয়াঙ্কা চৌহানকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, গলায় ফাঁস লাগিয়ে খুন করা হয়েছে টোটো চালক সঞ্জয় চৌহানকে। খুনের অভিযোগ স্বীকার করেছে তার স্ত্রী প্রিয়াঙ্কা চৌহান।
হয়েছে? কিভাবে মারলা?
কিভাবে মার কিভাবে মারলা কি- কিভাবে মারলা?
কিভাবে মারলা?
গলায় ইয়ে দিয়ে, ওড়না দিয়ে।
কত বছর হয়েছিল তোমাদের বিয়ে হওয়া?
দু বছর।
কি কটার সময় করেছিলাম অনেকটা?
রাত্রে।
তোমার সাথে কে ছিল মারার? আর তুমি আর কে মিলে মেরেছো?
আর একটা ছেলে ছিল।
কতজন ছিল?
হ্যাঁ,
আমার বয়ফ্রেন্ড ছিল।
কে ছিল সাথে?
নাম কি, নাম কি?
দেবু। দেবু ঘোষ।
মারলাটা কেন?
অশান্তি কর।
প্রেম করতে অন্যজনের সঙ্গে তোমার ভালোবাসা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কার সাথে ভালোবাসা আছে?
Malda Today.